আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো সোকেলের মাটি খনন এবং এর মালামাল পরিমাণ বের করো। অর্থাৎ আমরা আজকে এই একটা সোকওয়েল, এই প্ল্যানটা আমরা এঁকেছি এবং সেকশন এঁকেছি। তো আমরা এর মালামালের পরিমাণ বের করব। তো আমি বের করার জন্য এখানে একটা আসি, এখানে বলছে যে ভিতরে ব্যাস দেওয়া আছে, সেটা হচ্ছে 5 ফিট, অর্থাৎ এই ভিতরে ব্যাস 5 ফিট। আর এই যে ওয়াল, যেহেতু আমরা এখানে সোকওয়েল করব সেহেতু এই ওয়ালটা 10 ইঞ্চি, অর্থাৎ এই ওয়াল হচ্ছে 10 ইঞ্চি, এই 10 ইঞ্চি। তো যাই হোক, আমরা যদি ভিতরের ডায়া পাইছি, এরপর আমরা বাহিরের ডায়াটাও বের করতে পারবো। অর্থাৎ 5 ফিটের সাথে 10 ইঞ্চি যোগ 10 ইঞ্চি, আমরা যদি এটাকে ফিটে নিয়ে আসি তাহলে হচ্ছে 5 বারো 60 যোগ 20 ইঞ্চি ডিভাইডেড বাই 12 ইঞ্চি, তাহলে আমরা পাবো এখানে 6 ফিট 8 ইঞ্চি। আমরা 6 ফিট 8 ইঞ্চি আমরা পেয়ে গেলাম আউট থেকে আউট। আমরা এর মাটি কাটা পরিমাণ বের করব এবং এর ইট এবং যা যা দরকার অর্থাৎ বালু, সিমেন্ট, এগুলো আমরা বের করব। আমরা চলে আসি, এই অঙ্কটা আমরা সলিউশন করব। তো আমি প্রথমেই যেহেতু আমাদের মাটি কাটা পরিমাণ আছে আমরা সেইটা বের করব। আমরা লিখি আর দোয়াগ আমরা বের করব। আমরা যেহেতু এটা 1, আমরা 1 দিয়ে গুণ দিলাম, আমাদের এটা আছে সার্কেল অর্থাৎ বৃত্ত। তাহলে আমরা কি করব, এই যে পাই ডি স্কোয়ার এস, দেখেন এই হচ্ছে উচ্চতা, আমরা এই উচ্চতা 20 ফিট, এই সোকওয়েলের উচ্চতা আছে 20 ফিট। তো আমরা 20 ফিট হিসেবে করব। এরপরে আপনারা কম বেশি করে সেটা অ্যানালাইসিস করে বের করতে পারবেন। তো আমি ডাটাগুলো বসে দিই এখন। 1 3.14 16 4 ডি। ডি বলতে আমরা যেহেতু মাটি কাটবো সেহেতু আমরা এই অংশটা মাটি কাটবো, অর্থাৎ এই যে শেষ অংশটা পর্যন্ত আমরা মাটি কাটবো। এই শেষ অংশটা হচ্ছে আমাদের 6 ফিট 8 ইঞ্চি, আমরা সেটাকে 6 ফিট 8 ইঞ্চি, এইচ হচ্ছে আমাদের 20 ফিট। আমরা যদি এখন এটা ক্যালকুলেশন আসি তাহলে আমরা পাবো 3.1416 ডিভাইডেড বাই 4 ইন্টু হচ্ছে 6.67 হোল স্কোয়ার গুণন হচ্ছে 20 ফিট। আমরা ফিটে নিয়ে আসলাম, তাহলে আপনাদের হচ্ছে 698.8 4। আমরা এটা কি পেলাম? সিএফটি। তাহলে আমরা লিখতে পারি সিএফটি। আমরা এই মাটি কাটতে হবে, অর্থাৎ আপনারা যখন এই সোকওয়েলটা মাটি খনন করবেন তখন এই 698.86 সিএফটি আপনাদের কি করতে হবে, মাটি খনন করতে হবে। তো এখন এক নাম্বারটা চলে গেল মাটি খননের কাজ। এখন আমরা পরবর্তী যে কাজ করব সেইগুলো আমরা এখন হিসাব করব। দেখেন, যেহেতু এই সোকওয়েলটা 10 ইঞ্চি গাঁথুনি, সেহেতু কিন্তু এর অনুপাত 1:6 দেওয়া যায়। অনেকেই 1:5-এ কাজ করে, যেহেতু 10 ইঞ্চি গাঁথুনি 1:6 দিয়ে করা যায়, অর্থাৎ 1 ভাগ সিমেন্ট এবং 6 ভাগ বালি। তো আমরা এখন কি নির্ণয় করব? আমরা এখন এর ভলিউমটা নির্ণয় করব, তাহলে আমাদের ইটের পরিমাণটা বের হবে। আমরা বের করব। বের করতে গেলে আমাদের একই সূত্র, pi D square divided by 4 H। আমরা মানগুলো বসে দিই, 3.14164 D। এখন এখানে দেখেন ডি হচ্ছে আমরা এইটা নির্ণয় করব, অর্থাৎ এই যে চিহ্নগুলো দেখতেছেন আমরা এই অংশটা শুধু নির্ণয় করব, কেননা এই অংশ আমার ফাঁকা, অর্থাৎ এই সোকওয়েলের মধ্য অংশটা ফাঁকা। আমরা চতুর্দিকে এই গাঁথুনিটা করব, আমরা এইটার ভলিউম নির্ণয় করব। করতে গেলে আমাদের বাইরের কত আছে, বাইরে আছে আমাদের 6.67 স্কোয়ার মাইনাস, আমরা ভিতরটা মাইনাস করব 5 স্কোয়ার, ব্র্যাকেট আমরা ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমরা এইচের মান 20 ফিট, অর্থাৎ এখানে 20 ফিট আছে, সেই 20 ফিটে আমরা দিয়ে দিলাম। এখান থেকে আমাদের চলে আসবে। আমরা যদি মানটা বসে দেই 3.1416 ডিভাইডেড বাই হচ্ছে 4 into 6.67 whole square minus 5 minus হয়ে গেল minus 5 whole square, bracket close করে দিলাম। এরপরে ইন্টু হচ্ছে 20, আমরা 306.13, এটা আমরা সিএফটি, আমরা সিএফটিতে বের করলাম। তো আমাদের গাঁথনি পরিমাণটা বের হয়ে গেল। আমরা এটাকে এখন সহজে যদি আমরা ইটে নিয়ে আসি, তাহলে আমরা কি করব, নাম্বার অফ ইট ব্রিক, নাম্বার অফ ব্রিক আমরা 306 13 গুণটাকে আমরা 12 দ্বারা গুণ করব, তাহলে আমাদের ইটের সংখ্যা বের হয়ে যাবে। আমাদের মান দেওয়াই আছে, আমরা 12 দিয়ে গুণ করলাম, আমাদের 3673 আমরা এটাকে সে করে নেব, আমরা 3700 করে নিলাম। অর্থাৎ আমরা যেই সিফটিটা পেয়েছি, ঘন ফুট পেয়েছি, সেটাকে আমরা 12 দিয়ে গুণ করলে আমাদের ইটের পরিমাণটা বের হয়ে আসবে। আমরা ইটের পরিমাণ বের হয়ে গেল। আমরা এখন কি করব, সিমেন্ট এবং বালি পরিমাণটা বের করব। আমরা বালি পরিমাণ বের করতে গেলে আমাদের এই ভলিউমটা দরকার, যেহেতু আমরা এই ভলিউম পেয়ে গেছি, অর্থাৎ 306.14। আমরা এখন লিখব যে আমাদের এই গাঁথনি করতে কতগুলো সিমেন্ট এবং কতগুলো বালু লাগবে। আমরা ভলিউমটা পেয়ে গেছিলাম, আমরা 300 কত পেলাম, আমরা 306.13। এটা আমরা যদি ফিট কিউব দিই সেটা তো হবে। যাই হোক, আমরা এটা পেলাম। এখন আমরা কি করব, আমরা ড্রাই ভলিউম করব। আমরা ড্রাই ভলিউম করতে গেলে কী হবে, 306.113 গুণন, যেহেতু এটা কিসের কাজ, যেহেতু আমাদের এটা গাঁথনি কাজ, সেহেতু 0.35 দ্বারা আমরা কী করে নেব, শুষ্ক করে নেব, অর্থাৎ এটা আমরা ড্রাই করে নেব। তাহলে আমরা 306.13 গুণন 0.35, আমরা এটাকে 107.15, এটা আমরা কি পেলাম, CFT, আমরা CFT পেলাম। এখন আমাদের যে কাজ হবে সে হচ্ছে অনুপাতটা আমরা যোগ করব, তারপর সামেশন অফ রেশিও, তাহলে 1 + 6 সমান 7, আমরা 7 পেয়ে গেলাম। এখন আমরা কি বের করব, আমরা বের করব সিমেন্ট। আমরা সিমেন্ট বের করব। সিমেন্ট বের করার জন্য আমাদের এখানে কি আছে, 107.15, যেহেতু সিমেন্টের ভাগ কত আমাদের 1, সেহেতু আমরা 1 গুণ দিলাম। আর এখানে আমাদের কত আছে 7, 7টাকে গুণ দিলাম at the rate 0.80। তাহলে এখান থেকে আমরা এখন যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো আমরা পাবো 12.25। আমরা এটাকে সে করে নেব 13 ব্যাগ। আমরা এটাকে সে করে নিলাম 13 ব্যাগ। তাহলে আমাদের সিমেন্ট কত লাগবে এখানে? 13 ব্যাগ সিমেন্ট লাগবে। আমরা সিমেন্টে চলে আসলাম। এখন আমাদের কি দরকার? এখন আমাদের দরকার বালির পরিমাণ। তো আমরা বালির পরিমাণটা দেখব। 2 নম্বরে হচ্ছে স্যান্ড, আমরা 106.15 গুণন বালির ভাগ কত আমাদের 6 ভাগ 7। আমরা যদি 107.15 গুণন 6 ডিভাইডেড বাই 7, তাহলে আমাদের 51.84। সে আমরা কত করব? এটা 52 করব, 52 CFT। তো আমরা মালামালগুলো বের করে ফেললাম। আবার আমি একবার রিভাইজ দিই। তা হচ্ছে যে আমরা একটা সোকোয়েল, এই সোকোয়েল মাটি খনন করব এবং এই সোকোয়েলটা গাঁথনি করতে কতগুলো আমার ইট, বালি, সিমেন্টের দরকার সেগুলো আমরা বের করব। বের করার জন্য এটা দেখতে হবে ভিতরে ব্যাস কত আছে, 5 ফিট এবং উভয় পাশে কি 10 ইঞ্চি গাঁথনি, অর্থাৎ 10 ইঞ্চি গাঁথনিটা ঘুরতে থাকবে। বাইরের ডায়া কত হবে তখন 6 ফিট 8 ইঞ্চি আর হাইট হচ্ছে 20 ফিট। আমরা প্রথমে কি করছি, মাটি খননের কাজ করছি, তারপরে আমরা ইটের সংখ্যা বের করছি, তারপরে আমরা তৃতীয় ধাপে করছি কি সিমেন্ট এবং বালি পরিমাণটা বের করছি। তো এই হলো আজকের মতো ভিডিও। এরপরও যদি আপনাদের কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি সেটার উত্তর দেবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।